আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের উনষাট পৃষ্ঠা নয় থেকে এক নংয়ের নয় থেকে ষোলো অর্থাৎ বাকি অঙ্কগুলো সমাধান করব। আগের ক্লাসে আমরা এক থেকে আট নং অঙ্কগুলো সমাধান করেছিলাম, তো ধারাবাহিকভাবে বাকি অঙ্কগুলো সমাধান করে ফেলবো আজকের ক্লাসে। খেয়াল করো, নয় নংয়ে আছে দুই ভাগের এক ভাগ চার ভাগের তিন। তাহলে আমরা ভাগটা কিভাবে করব? একটি ভগ্নাংশকে একটি ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে প্রথম ভগ্নাংশটা একই রকম থাকবে যা আছে তাই, তারপর গুণ লিখতে হবে, ভাগকে গুণ লিখতে হবে অর্থাৎ বিপরীত চিহ্ন, তারপরের ভগ্নাংশটাকে বিপরীত ভগ্নাংশ লিখতে হবে, অর্থাৎ লবে আছে তিন এটা চলে যাবে হরে, আর হরে আছে চার এটা চলে যাবে লবে। এখন আমরা করে ফেলবো, যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করতে হবে। খেয়াল করো এখানে আছে চার এখানে দুই, এই দুটাকে আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে এক আর চারকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই, দুই দুগুণে চার। আচ্ছা, এখন যেগুলো থাকে সেগুলো আমরা গুণ করে দিব। লবে আছে এক দুই, তাহলে গুণ করলে দুই একে দুই, আর হরে আছে এক তিন, গুণ করলে তিন একে তিন। আমরা উত্তর পেয়ে গেছি। অবশ্যই অবশ্যই উত্তরটা সুন্দর করে লিখতে হবে। উত্তর হচ্ছে তিন ভাগের দুই। এরপর দশ নংয়ে আছে তিন ভাগের দুই ভাগ ছয় ভাগের পাঁচ। তাহলে প্রথম ভগ্নাংশ যেমন আছে তেমন লেখো, তিন ভাগের দুই ভাগকে লেখো গুণ, তারপর ছয় ভাগের পাঁচ বিপরীত হবে পাঁচ ভাগের ছয়। এখন খেয়াল করো কাটাকাটি যায় কিনা, এই যেখানে তিন এখানে ছয়, তাহলে ছয়কে আর তিনকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি। তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক, আর ছয়কে তিন দিয়ে ভাগ করলে হবে দুই, আর বাকিগুলো কাটাকাটি যায় না। এখন যেগুলো আছে সেগুলো আমরা গুণ করে দিব। লবে আছে দুই দুই গুণ করলে দুই দুগুণে চার, আর হরে আছে এক পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। উত্তরটা সুন্দর করে লিখে দিতে হবে। উত্তর হচ্ছে পাঁচ ভাগের চার। এগারো নংয়ে আছে সাত ভাগের পাঁচ, সাত ভাগের ছয় ভাগ নয় ভাগের চার। তাহলে প্রথম ভগ্নাংশ সাত ভাগের ছয় যেমন আছে তেমন, ভাগকে লিখব গুণ, নয় ভাগের চারকে বিপরীত করে লিখব চার ভাগের নয়। দেখো কাটাকাটি যায় কিনা, এই যে এখানে ছয় এখানে চার, এই দুটাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। চারকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে হবে তিন। এখন যেগুলো আছে সেগুলো গুণ করে দিতে হবে। লবে আছে তিন নয়, তিন নং সাতাশ, গুণ করলে তিন নং সাতাশ, হরে আছে সাত দুই, গুণ করলে সাত দুগুণে চোদ্দ। এখন আমরা যেগুলো পেলাম সেগুলো আমাদের কি করতে হবে, গুণ করে দিতে হবে। আমরা গুণ করে দিয়েছি, তাহলে আমরা এখন উত্তর পেয়ে গেছি। উত্তর হচ্ছে চোদ্দ ভাগের সাতাশ, চোদ্দ ভাগের সাতাশ। এরপর বারো নং আছে নয় ভাগের সাত ভাগ সাতাশ ভাগের দুই। তাহলে প্রথম ভগ্নাংশ নয় ভাগের সাত যেমন আছে তেমন, নয় ভাগের সাত ভাগকে লিখব গুণ, সাতাশ ভাগের দুই এটাকে বিপরীত করে লিখলে হবে দুই ভাগের সাতাশ।
এখন দেখো এখানে যদি কাটাকাটি যায় তাহলে করতে হবে, এই যে এখানে নয় এখানে সাতাশ, এই দুইটাকে আমরা কি দিয়ে ভাগ ভাগ করতে পারি? নয় দিয়ে ভাগ করতে পারি। নয়কে নয় দিয়ে ভাগ করলে হবে এক, আর সাতাশকে নয় দিয়ে ভাগ করলে তিন নং সাতাশ, ভাগফল হবে কত? তিন। আর সাত দুই গুলো ভাগ যায় না, তাহলে যেগুলো পাচ্ছি সেগুলো আমাদের গুণ করে দিতে হবে। লবে আছে সাত তিন, গুণ করলে তিন সাতা একুশ, হরে আছে এক দুই, গুণ করলে দুই একে দুই। আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর লিখে দিতে হবে দুই ভাগের একুশ। এরপর তেরো নংয়ে আছে তিন ভাগের দুই ভাগ আট ভাগের নয়, তাহলে তিন ভাগের দুই যেমন আছে তেমন, ভাগকে লিখব গুণ, আট ভাগের নয় কে বিপরীত করে লিখলে হবে নয় ভাগের আট। দেখো কোনো কাটাকাটি যায় কিনা, কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা সরাসরি গুণ করে দিব। দুই আর আট গুণ করলে আট দুগুণে ষোলো, তিন আর নয় গুণ করলে তিন নং সাতাশ। আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর হচ্ছে সাতাশ ভাগের ষোলো। চোদ্দ নংয়ে আছে পাঁচ ভাগের দুই ভাগ পনেরো ভাগের আট, তাহলে পাঁচ ভাগের দুই যেমন আছে তেমন, ভাগকে লিখব গুণ, পনেরো ভাগের আটকে লিখব আট ভাগের পনেরো। কোনো কাটাকাটি যায়? হ্যাঁ, এই যে এখানে কাটাকাটি যায়, পাঁচ আর পনেরো, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিন। এখানেও যায় আট, আটকে আর দুইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে এক, আটকে দুই দিয়ে ভাগ করলে হবে চার, চার দুগুণে আট। এখন শুধু গুণ করে দিব, তিন আর এক গুণ করলে তিন একে তিন, হরে চার আর এক গুণ করলে চার একে চার। উত্তর পেয়ে গেলাম, উত্তর হচ্ছে চার ভাগের তিন। পনেরো নংয়ে আছে তিন ভাগের দুই ভাগ নয় ভাগের চার, তাহলে তিন ভাগের দুই যেমন আছে তেমন, ভাগকে লিখব গুণ, নয় ভাগের চারের বিপরীত হচ্ছে চার ভাগের নয়। এই যেখানে কাটাকাটি যায় দুই আর চারকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে এক, চারকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই। তিন আর নয়কেও আমরা কাটাকাটি করতে পারি, তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক, নয়কে তিন দিয়ে ভাগ করলে হবে তিন, তিন তিরিকে নয়। লবে আছে এক আর তিন, গুণ করলে তিন একে তিন, আর হরে আছে এক আর দুই, গুণ করলে দুই একে দুই। আমরা উত্তর পেয়ে গেলাম, আমাদের উত্তর লিখে দিতে হবে। উত্তর হচ্ছে দুই ভাগের তিন। ষোলো নংয়ে আছে দশ ভাগের সাত ভাগ বারো ভাগের সাত। দশ ভাগের সাত যেমন আছে তেমন, ভাগকে লিখলাম গুণ, বারো ভাগের সাত এর বিপরীত হচ্ছে সাত ভাগের বারো। এই যে সাত আর সাত আমরা ভাগ করতে পারি, সাতকে সাত দিয়ে ভাগ করলে হবে এক, সাতকে সাত দিয়ে ভাগ করলে হবে এক। দশ আর বারোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দশকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ, আর বারোকে দুই দিয়ে ভাগ করলে হবে ছয়। এখন যেগুলো আছে সেগুলো আমাদের গুণ করে দিতে হবে। তাহলে লবে আছে এক আর ছয়, ছয় একে ছয়, হরে আছে পাঁচ এক, পাঁচ একে পাঁচ।
উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে পাঁচ ভাগের ছয়। শিক্ষার্থীরা, দেখতে দেখতে উনষাট পৃষ্ঠার এক নংয়ের সকল অঙ্কগুলো সমাধান হয়ে গেল ষোলো নং পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমরা এগুলো সমাধান করো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে পরের পৃষ্ঠার বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।